যেটা চোখে লাগবে ওটাই তোমার। কসম খোদার, রব্বে কাবার কসম, নাইলে কোরআন বলতো না তালুদ্দু আয়ুনুকুম। এটা লজ্জতের কথা বলছে, এই লেগে আমি মজা বলছি, নাইলে বলতাম না। কোরআন বলে মা আনফুসুকুম ওয়া তালুদ্দু আয়ুনুকুম, চোখে যেটা লাগবে ওটা কার? কার? আরে আমার বললে অসুবিধা নাই, কার? দুনিয়ায় না জান্নাতে? যেটা চোখে লাগবে এটাই কি? এটা হলো দ্বিতীয় মজা। জান্নাতের মজা হলো এই দুটা, যা মনে আসবে মিলতে দেরি হবে না, আর যেটাই চোখে লাগবে ওটা কার? আমার। চোখে লাগতে দেরি, বুকে লাগতে দেরি হবে না। খালি আমার না, বুকে লাগবে, বলবে আনা হুব্বুকু আনতা হুব্বি, আমি তোর ভালোবাসা, তুই আমার ভালোবাসা। লিমাদা আখারতা, এত দেরি করলি কেন? কবের থেকে বয়ে রইছি তোর লেগা, কবে থেকে অপেক্ষা করতেছি। তো মিলবে, কিন্তু শর্ত হলো এই জীবনটা গড়তে হবে। ছোট, লম্বা করব না, রাত্র অনেক হয়ে গেছে। গড়ার জন্যই প্রথমে না বলছিলাম আমি সকালে আসবো না, কেননা হাসপাতালে রাইখা আসছি, কেননা মাদ্রাসার প্রোগ্রাম, জানি না আসলে কালকে কতগুলা কথা হবে দুর্গাপুরে। হইতে পারে হুজুররা বাটনাও খাইতে পারে, ঠিক না?
ঠিক।
হ্যাঁ, বহুত যুবক আয়া কইব কাটতে আলবাম মেরা আলবাম, ঠিক না? এই জন্য আসছি। হ্যাঁ হ্যাঁ, সত্য এটাই।
ঠিক।
তো যেটা বুঝাইতেছিলাম, গোড়া যেতে হবে, কিন্তু গোড়া গেলেই মিলবে। সবচেয়ে মজা কি জান্নাতে? আবার কয় আল্লাহর দিদার। ওটা তো হলো নেয়ামত। জান্নাতের সবচেয়ে বড় নেয়ামত হলো আল্লাহর, আল্লাহর। ওটা তো সপ্তাহে একবার কমসে কম হবে। প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে। হ্যাঁ, নেয়ামত যুবকরা বুঝবে না, ওরা বুঝবে মজা। কি? ওরা যদি মজাই না বুঝতো তাহলে সারাদিনে 2, 4, 10 বার মোবাইল টাচ করে চুমা দিত না।
ওরা মজা বোঝে, এই জন্য মজার কথা বলতেছি। আপনি বোঝেন না কোন জায়গায় লাগায়, কোন জায়গায় চুমা দেয়। আপনি খালি হাসছেন, ওরা বুঝছে কোথায় কি, ঠিক না? হ্যাঁ, আইকা নাইকা দেখা সহ্য করতে পারে না, এখন কি করব, মোবাইলে টাচ করে চুমা দিয়ে স্বাদ লয়। হ্যাঁ হ্যাঁ, জান্নাতে আশা করো, এটাই বুঝাইতেছি। জান্নাতের সবচেয়ে মজা হইল যা মনে চাবে তাই মিলবে, চোখে যেটা লাগবে ওটাই আমার হবে, চোখে যেটা লাগবে। কি? আরে বোঝো, আর একটু বুঝাই দেখি বোঝো কিনা। যেটা আল্লাহ দুনিয়ার মতো গুটে দুর্গন্ধময় পানির থেকে বানান নাই, হাঁটু পর্যন্ত বানাইছেন মুস্ক দিয়া, কোমর পর্যন্ত বানাইছেন আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত বানাইছেন পিওর জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। 120 ফিট লম্বা হবে, চুল দিয়েও 120 ফিট লম্বা হবে। 3 কিলোমিটার কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে। সুতার লেহেঙ্গা না, নূর দিয়া আল্লাহ সুতা বানাবে, ওটা দিয়া কাপড় বানাবে, ওটা দিয়া দর্জি না কুদরত দিয়া লেহেঙ্গা বানাবে। তোমার মুখের উপরে ঘুরাইতে থাকবে, যেখানে তাকাইবা তোমার চেহারা দেখা যাবে। আল্লাহর রসুল পায়ের রূপ বলছে, বললে আবার হুজুররা চেতা যায় কিনা, বলে ফেলবো?
বলেন।
হ্যাঁ, আপনারা তো আবার হাসবেন না।
না।
হুজুররা ইয়াং হুজুর, দুই দোস্ত বিয়ে করছে, তো গল্পে গল্পে কয়, কিরে তোর বউ তো আমারে দেখাইলি না। কয় শোন, পাওটা দেখায় দিমু, পায়ের রূপ দেখা বুঝিস আল্লাহ আমারে কিরকম রূপসী দিছে। কেননা পাও তো সতর না, ঠিক না? এতটুকু আছে, পাও দেখায় দিমু। কয় হুজুর, বয়স্করা আবার রাগ হয় না, ইয়াংরা বলছে। আল্লাহর রসুল পায়ের রূপের কথা বলছে। লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউহু শামস, পাও খুইলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। এইবার বোঝো, পায়ের রূপ যদি এত হয়, শরীরে কত, চেহারায় কত। হ্যাঁ হ্যাঁ, এই জন্যই পায়ের রূপ দিয়ে উদাহরণ দিছে।
হ্যাঁ, থুতুর বর্ণনা দিছে, এটারও কারণ আছে, পরে বলবো না। থুতুর কথা আল্লাহ রসুল বলছে, থুতু কি? লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে। চারটা ঘ্রাণে সড়ক দুনিয়া মোহিত হবে। বলো, ওই ঠোঁটে ঠোঁট লাগাইলে কেমন হবে? মানে ঠোঁটে ঠোঁট লাগানো বোঝে নাই। কিস দিলে কেমন হবে, চুমা দিলে কেমন হবে? তখন মনে হয় বুজুর্গ হয়ে যাবো, ঠিক না? হুজুররাই তো 40 বছরের আগে ছাড়বো না। 40 বছর লাগায় রাখবে, মনে হবে কয়েক সেকেন্ড গেল আর কি, কিন্তু ভিতর দিয়ে 40 বছর কেটে গেছে। পরে গালে চিমটি।